ব‍্যস্তময় ১টা দিন পার করলাম। বাসায় মাছ মাংস কিছু না থাকলেও আমরা গৃহিণীরা কিন্তু একটা ব্যবস্থা ঠিকই করে নিই। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো প্রতিদিনকার মতো আজ একটা ভিডিও নিয়ে আসছি, তো সম্পূর্ণ ভিডিওটা দেখে সুন্দর একটা মন্তব্য রেখে যেও। মহারানী ঘুম থেকে উঠে না আজকে ঝাড়ু মোছা শুরু করে দিয়েছে। ওই যে মেহমানরা আগের দিন রাতে চলে গিয়েছে, আর পরদিন সকালে আমি মিশনে নেমে পড়ছি। তো সবগুলো রুম কিন্তু আমি সুন্দর করে ক্লিন করছি, তারপরে এই যে কিচেন রুমে চলে আসছি। প্রতিদিন রান্নার পরে না আমি চুলার সাইড, তারপর চুলাগুলো সুন্দর করে না ক্লিন করি। তো একদিন না ওইভাবে আর করা হয়নি, তো ভাবলাম যে আজকে আগে না ক্লিন করব, তারপরে রান্না বাড়ার কাজে লেগে পড়বো। তো এই যে আগে আমি সব কিছু সুন্দর করে না ক্লিন করে তারপরে রান্না করব। আসলে সব কিছু পরিষ্কার না থাকলে আমার কেমন যেন একটা লাগে রান্না করতে। তো এই যাই সব কিছু কিন্তু ক্লিন করেছি। আর আজকে ফ্রিজ খুলে দেখি যে ফ্রিজে কোনো মাছও নাই, মাংসও নাই। তো কি হয়েছে, এই যে আমরা গৃহিণীরা কিন্তু ঠিকই একটা উপায় বের করে নেই। কয়েকটা ডিম এই যে সিদ্ধ দিয়েছি, আর একটা ফুলকপি ছিল ফ্রিজে, সেটাও আমি বের করে নিয়েছি। তো ফুলকপি আমি সম্পূর্ণটুকু রান্না করব না, যেহেতু আজকে মানুষ কম আমরা। তো এখান থেকে আমি কয়েক পিস ফুলকপি না একটু বড় বড় পিস করে কেটে নিব, আর বাকিটা রেখে দেবো, পরে একদিন ইনশাল্লাহ রান্না করে খাবো। আর নতুন আলু আমি এই যে একটু মাজুনি দিয়ে সুন্দর করে কিন্তু খোসাটা উঠিয়ে নিয়েছি, আর এখন কাটার পরে কিন্তু আমি আবারও ধুয়ে নিব। তো আমি এক একটা আলু এই যে দুই পিস করে নিয়েছি। আর ডিমগুলো দেখো আমার সিদ্ধ হয়ে গিয়েছে। আর এখন ডিমগুলো উঠিয়ে না আমি ঠান্ডা পানিতে রাখবো, তারপরে না ডিমগুলো খোসা ছাড়িয়ে নিব। আর এই ডিমগুলো না অনেক বড় বড় সাইজ, আমি প্রথমে ভয় পাচ্ছিলাম যে এটা না খোসা ওঠে কিনা, তা মাশাআল্লাহ খুব সুন্দরভাবে না খোসাগুলো উঠে গিয়েছিল। তো এই যে চুলায় আমি প্যান বসিয়ে দিয়েছি এখানে পরিমাণ মতো তেল, আর তেলে আমি কিন্তু একটু লবণ আর হলুদ দিয়ে নিয়েছিলাম। এভাবে তেলের ভিতরে লবণ আর হলুদ দিলে কিন্তু দুটো উপকার হয়, একটা হচ্ছে ডিমের গায়ে আলাদা করে লবণ হলুদ মাখানো লাগে না, আর এভাবে লবণ হলুদটা আগে দিলে কিন্তু প্যানের গায়ে ডিমটা লেগেও যায় না। তো আমি ডিমটা ভাজা হয়ে গেলে কিন্তু উঠিয়ে রেখেছি, আর ওই তেলেই আমি আলু আর ফুলকপিটা একবারে দিয়েছি, একবারে দিয়ে ভেজে নিব, আলাদা আলাদা ভাজা তো আর দরকার হয় না। তো আমি একটু লবণ আর একটু হলুদ দিয়েছিলাম যেন কালারটা খুব ভালো আসে। তো ভাজা হয়ে গেলে এটাকে আমি উঠিয়ে রেখেছি। আর ওই তেলেই না আমি মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নিব। তো মশলা কী কী লাগে সবাই তো জানো, আমি আর দেখালাম না, এমনি ভিডিও বড় হয়ে যাচ্ছে। তো আমি মশলাটা সুন্দর করে কষিয়ে তারপরে ফুলকপি আর আলুটা দিয়ে আমি আবারও কিন্তু একটু সুন্দর করে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে কষিয়ে নিব। এভাবে একটু কষিয়ে নিলে না মশলাটা খুব সুন্দরভাবে না ফুলকপি আলুর ভিতরে প্রবেশ করবে। আর এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি ভেজে রাখা সেই ডিমগুলো। ডিমগুলো দিয়ে আমি আবারও একটু নেড়ে চেড়ে 2-1 মিনিটের মতো কষিয়ে নিব। আর এই পর্যায়ে দিয়ে দিব আমি পানি। তো আমি পরিমাণ মতো এই যে পানি দিয়েছি, দিয়ে তারপরে নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করে নিব। তা আমি এই কড়াইটা না পাশের চুলায় দিয়ে দিয়েছি। এখানে আমি ভর্তার জন্য না একটু মরিচ, পেঁয়াজ, রসুন এগুলো ভেজে নিব। তা এই মাটির এটা কিন্তু পিঠার ছাঁচ, আমি একটা মাটির কড়াই কিনবো বলে অনেক খুঁজছি কিন্তু পাই নাই।
আমার না অনেক শখ একটা মাটির কড়াই, তো ভাবছি এটাকে না আমি কাজে লাগাবো। তো এটা দিয়ে না আমি মোটামুটি টুকটাক ডিম ভাজা, এরকম পেঁয়াজ মরিচ ভাজার কাজ কিন্তু লাগাচ্ছি। তো যাই হোক, আমি মরিচ আর রসুনটা কিন্তু আগে ভেজে উঠিয়ে নিয়েছি, আর ওখানে আমি পেঁয়াজটা ভেজে তারপরে এই যে এটা কিন্তু শুটকি চিংড়ি আমি আগে গরম পানি দিয়ে সুন্দর করে ধুয়ে চেপে চেপে না পানিটা বের করে দিয়েছিলাম। তারপরে এই যে পেঁয়াজের সাথে না একটু ভেজে নিয়েছি। আর এখন আমি ভর্তাটা করব। তো এই যে আমি স্বাদ বুঝে কিন্তু লবণটা দিয়েছি, দিয়ে সুন্দর করে পেঁয়াজ আর হচ্ছে রসুনটা আমি হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে নিয়ে বাকি এই যে শুটকি চিংড়ি আর যে পেঁয়াজ ভাজা ছিল সেটাও মাখিয়ে নিয়েছি। আর এখন আমি একটা মূলা সুন্দর করে কিন্তু আমি গ্রেট করে নিয়েছিলাম, নিয়ে ভালো করে ধুয়ে চেপে চেপে কিন্তু পানিটা বের করে দিয়েছিলাম। আর এখন আমি ধনিয়া পাতা সরিষার তেল দিয়ে ভর্তাটা করে নিব। তো এই মূলা ভর্তাটা কে কে খেয়েছে আপুরা কমেন্ট করে জানাবে। আমাদের কাছে কিন্তু বেশ ভালোই লাগে, আমি মাঝে মাঝে না এই ভর্তাটা করে খাই। এটা কিন্তু মাছ দিয়েও করি। আর এদিকে দেখো আমার ফুলকপি ডিমের তরকারিটা কিন্তু হয়ে গিয়েছে, আমি একটু ধনিয়া পাতা কুচি উপরে ছড়িয়ে দিয়েছিলাম। আর এই যে আমার দুপুরের রিজিকটা আমি রেডি করে নিচ্ছি। তো একটু ভাত নিয়েছি আর ফুলকপি আলু ডিমের তরকারি নিব, মূলা ভাত আর এক পিস লেবু নিয়েছি। এই ছিল আমার দুপুরের রিজিক। আলহামদুলিল্লাহ, আজ এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সকলের জন্য আমার দোয়া থাকবে। আসসালামু আলাইকুম।